যত বেশি তেল মশলা কম খাবেন তত বেশি সুস্থ থাকতে পারবেন। আজকের রেসিপিতে আছে সবজির একটা রেসিপি, আর এই সবজিটা এই সিজনে কিন্তু বেশ পাওয়া যায়। এটা হচ্ছে সজনে ডাঁটা। আর এই সজনে ডাঁটাটা আজকে আমি ফার্স্ট টাইম রান্না করেছি। যেহেতু প্রথমবার রান্না করেছি তাই ভাবলাম একটু ভিন্নভাবেই সজনে ডাঁটা রান্না করি, যাতে সবাই পছন্দ করে। ঘরে ছিল কিছুটা পরিমাণ মাছের ডিম, তো এই মাছের ডিম দিয়েই আজকের এই সজনে ডাঁটাটা রান্না করব। তো চলেন কথা না বাড়িয়ে রান্নার প্রসেসিংয়ে চলে যাই। প্রথমে ডিমটাকে মেখে নিব। এখানে কতগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজ দেওয়া হয়ে গেলে এর মধ্যে অল্প একটু পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ডিমটাকে বাইন্ডিংসের জন্য এখানে কিছুটা পরিমাণ আটা দিয়ে ডিমটাকে ভালো করে মেখে নেব। আর এই সজনে ডাঁটা কিন্তু ভীষণ উপকারী, আপনারা কিন্তু এই সজনে গাছের পাতা, ছাল সব খাওয়া যায়, মানে এই গাছটাই উপকারী। তো এই যে দেখেন মাখামাখির কাজ শেষ, এখন চলে যাব চুলার কাছে। চুলাইতে একটা প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এবার তেলটাকে গরম করব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এই যে মাছের ডিমগুলোকে বড়ার শেপ করে ভেজে নেব। আর মাছের ডিমের বড়া তো খুবই স্বাদ, ভাজতে ভাজতে আমি হচ্ছে কয়েকটা খেয়েও ফেলেছি। আসলে যে কোনো মাছের ডিমই হোক না কেন আমার কাছে খুবই ভালো লাগে, আর আমাদের ঘরে সবাই পছন্দ করে ডিমটাকে। তো এই যে দেখেন ভাজা হয়ে গিয়েছে, আর ডিমটাকে কিন্তু কড়া ভাজা করব না, মোটামুটি মানে সিদ্ধ হয়ে গেলেই ডিমটাকে নামিয়ে ফেললাম। এখন কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তেলে ফোড়ন দিয়ে দিলাম একটু সাদা জিরা, আর ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ পেঁয়াজ, আর পেঁয়াজটাকেও এখন ভেজে নিব। আর পেঁয়াজটা একটু মোটামুটি ভাজা হয়ে গেলেই এর মধ্যে কেটে রাখা হচ্ছে সজনে ডাঁটা, সেই ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে হচ্ছে ডাঁটাগুলোকে একটু ভেজে নিব। তো দুই তিন মিনিটের মতো একটু ভাজাভাজি করব। তারপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল, এখানে দিয়ে দিলাম। এখন সবগুলোকে তেলের মধ্যে আরেকটু নেড়ে নিচ্ছি। এখন এখানে কিছুটা মশলা অ্যাড করে দিব, সেটা হচ্ছে একটু হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণে, হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ একসাথে আর একটু তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। তো নাড়ানাড়ি হয়ে গেলে ডাল আর সজনে ডাঁটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ জল লাগবে সেই পরিমাণ এখানে জলটা ব্যবহার করা হয়েছে। এখন ডালটা আর সজনে ডাঁটাকে সিদ্ধ করব। মোটামুটি সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছের ডিমটাকে দিয়ে দিলাম। চুলার জালটা হাইতে আছে। এখানে কিন্তু কয়েকটা কাঁচামরিচও ব্যবহার করেছি, সে হয়তো ভিডিওটা করা হয়নি। তো এখন ঢাকনা দিয়ে দিব ঢেকে। ডাল আর সজনে ডাঁটা সিদ্ধ হতে থাকুক। এইদিকে আমি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা হচ্ছে ছিঁড়ে নিয়েছি, ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই যে দেখেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে সজনে ডাঁটা আর হচ্ছে মুসুরির ডাল। আর কড়াটা তো আগে থেকেই ভাজা। এরপরে ধনিয়া পাতাটা একটু উপর থেকে ছিটিয়ে দিলাম। আর এখন চুলার আঁচে একটু দুই তিন মিনিটের মতো একটু রান্না করব।
এরপরে হচ্ছে এই তো রান্না কিন্তু শেষ। যারা যারা এইভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন। তবে আমি কিন্তু এবার ফার্স্ট টাইম রান্না করলাম। এই যে ফাইনাল লুক, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। যারা এইভাবে খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।